নমস্কার, Radio Aura আজকের পর্ব শুরু করছি রঞ্জনা ভট্টাচার্যর একটি কবিতা দিয়ে। কবিতা জীবন দাসী, পাঠ করেছেন পাপড়ি মুখার্জি।
আমাকে কেউ ভাড়ায় নেবে? একসাথে নয় ঘর গুছাবো, রান্না বান্না, একটু সোহাগ, একটু আদর, 3.5-এই হয়ে যাবে। আমাকে কেউ ভাড়ায় নেবে? কফির কাপে চাউনি ঢেউয়ে প্রেমের খেলা ১,৫০০-এ হয়ে যাবে। কেউ যদি দেয় হাজারখানেক একটু বেশি, তোমার সাথে আর যাব না। তোমার চোখের তুফানি ঢেউ অন্যখানে পাক খেয়ে যাক। ভিতর থেকে তুমিও জানো এঁটো প্রেমের ভাও বেশি হয়। মানিয়ে নাও, মানিয়ে নাও, আকাশ কুসুম কল্পনা থাক। তোমার সাথে আর যাব না, হাজার খানেক বেশি পেলে। একটু আধটু শুকনো ঠোঁটে খসখসে সুখ বুলিয়ে নিয়ে অন্যখানে শরীর খুলে আত্মা ভুলে দাঁড়িয়ে যাব। ক্লান্ত আমি, তোমার সাথে আর যাব না। আর কি কেউ ভাড়া নেবে? ৬,০০০-এর শাড়ির আঁচল উড়িয়ে দিয়ে ময়ূরকণ্ঠী আমাকে কেউ ভাড়ায় নেবে? চোখের নিচে বিপজ্জনক কালির খেলা, কনসিলারটা বুলিয়ে নিয়ে দাঁড়িয়ে আছি। লজ্জা ঘেন্না সবকিছু কি ভুলেই গেলি? ভুলে গেছি অনেক আগেই, যেদিন থেকে গয়না টেপা, নেই তো আবেগ ভালোবাসা।
যন্ত্রণাটা চাপতে গিয়ে হেসেই ফেলি, অবাক কাণ্ড। আমাকে কেউ ভাড়ায় নেবে? স্নাতকোত্তর হবার পরে একটা টোটো কিনেছিলাম। স্নাতকোত্তর হবার পরে চাটাই পেতে অ আ ক খ শিখিয়েছিলাম। স্নাতকোত্তর হবার পরে রাস্তা ধারে নাস্তা পুরি বেচেছিলাম। বেচতে গিয়ে দেখেছিলাম বাঁচছি না তো, বিনা পয়সায় মরছি রোজই। তাই তো এবার পয়সা নিয়েই কিনব মরণ, মরার আগে সাজের পোশাক। আমাকে কেউ ভাড়ায় নেবেন? ভাড়ায় নেবে? ভাড়ায় নেবে? ইকেবানা আর বনসাই একসাথে ঠিক পেয়ে যাবে। যাবার আগে একটিবার চালতাতলায় দাঁড়িয়ে নেব। বৃষ্টি ভেজা পানা পুকুর, ছোটবেলার পুঁতির মালা জলে ফেলে ভেবেছিলাম আমিও ঠিক মরে যাব, মরেই যাব দুর্গা হয়ে প্রবল জ্বরে। অন্য মরণ এসে আমায় রোজ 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 চিতায় ওঠায়। ভীষণ একা, একলা শ্মশান, ভীষণ জখম হলেও শিরা উঠে দাঁড়ায়, নাচতে থাকে বাঁচব বলে, বাঁচব বলে একটা কথাই বলতে থাকি, মরণের ঠোঁট কামড় দিয়ে আমায় কেউ ভাড়া নেবে? ভাড়ায় নেবে? ৬,০০০-এ তুচ্ছ আঁচল, ময়ূর স্বপ্ন উড়িয়ে দেব। সত্যিই বলছি, আমাকে কেউ ভাড়া নেবে? ভাড়ায় নেবে? ফোন নম্বর টাঙিয়ে রেখে খুলে নিয়েছি মস্ত শাড়ি। চাকরি ছাড়া গরিব ঘরের পোশাক শুধু লজ্জা ঢাকে, ঘেন্না ঢাকে, অভাব বাড়ায়। এর বেশি আর খুব কিছু নয়, খুব কিছু নয় বলেই আমি অভাব খুলে স্বভাব জড়াই, স্বভাব খুলে পরের ভাবে বাঁচতে থাকি। প্রবল আবেগ চটে ছড়ে, প্রবল খিদে হাওয়ার উপর লুটিয়ে পড়ে, জীর্ণ হয়ে দীর্ণ হয়ে দীর্ঘশ্বাসের সঙ্গী হয়ে, খটখটে চোখ জ্বলতে দিয়ে আক্রোশেরা ল্যাংটা হয়ে উদম কামড় খেতেই থাকে। এখানেই যে শেষ শুধু নয়, বেলা শেষের এই কাহিনী। এরপরেও জীবন আমার খবর যে নেয়, কেমনভাবে বেঁচে আছি।
জানতে গিয়ে হাই যে তোলে। সায়নকালে ভিজে কাপড় জড়িয়ে গায়ে সন্ধ্যা দেওয়া, সিঁদুর লাগা আবছা পটে ধূপের ধোঁয়া, ধূসর ছায়া। অভাব বলে শাঁখের আওয়াজ চিল্লে ওঠে, হিক্কা ওঠে আধার রাতের মুসাফিরের কণ্ঠ চিরে। মাতাল বাবা থুতু ফেলে বাড়ি ফেরে, জেগে থাকা গলার শিরা মিহি সুরে মার যে খায়, খেতেই থাকে। আমায় কেউ ভাড়া নেবে? ভাড়ায় নেবে কেউ আমায়? আমিও মার দেখতে দেখতে ঠিক শিখেছি, মার যদি খাই পয়সাও চাই, বিনি পয়সায় মার খাবো না। এই প্রতিজ্ঞা সেদিন থেকে ঠিক করেছি যেদিন মায়ের ব্লাউজ ছেঁড়ার মধ্যে দিয়ে দেখতে পেলাম দগদগে ঘা। সেদিন থেকে ঠিক করেছি এ জীবনে অন্য কারুর দাস হব না। আমি হলাম জীবন দাসী, খাটতে পারি অল্প ভাড়ায়। কেউ যদি চাও আমায় কেউ ভাড়ায় নেবে? নেবে ভাড়ায়?
আজকের নাটক বিবাহ বিচ্ছেদ মামলা, লেখক সমীর দাশগুপ্ত, অভিনয় আছেন ভাস্কর ভট্টাচার্য, সুধাংশু ঘোষ, ব্রততী রায়, নবনীতা ব্যানার্জি। এমনও দিনে হায় ভয়ে নিবারি, কাহারও বাহু পরে রাখি মাথা।
বলি, কবিতা পাঠ করলেই কি পেট ভরবে? কোর্ট কাছারি নেই?
ওই যে শুরু হয়ে গেল বিমলা, মানে আমার বউ।
তোমার মতো বাজে উকিল আমি জীবনেও দেখিনি। আজও নিশ্চয়ই কোর্টে না যাওয়ার তাল করছো।
আবার হুঙ্কার। দমকে দামিনী বিকট হাসে, গগনে ঘন ঘটা মরি যে ত্রাসে।
বলি, কবিতার গানেই কি পেট ভরবে?
না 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 না, কখনো না, কখনো না। কবিতা না না, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
সত্যি পারো তুমি, ঘরে চাল নেই চুলো নেই, অথচ দিব্যি শুয়ে শুয়ে।
কি করব বলো বিমলা, কোর্টে যাওয়া মানেই তো ওই কালো কোটটাকে গায়ে চাপিয়ে বার লাইব্রেরিতে চুপচাপ বসে থাকা আর রাজ্যের খবরের কাগজ পড়া।
তা এত সব কাণ্ড কারখানা যে চলছে, এসবের মামলা হয় না গো?
পাগল নাকি? নারী নির্যাতন, বধূ হত্যা, খুন, রাহাজানি, আর এখন যেসব ঘটনা চলছে সেসব তো দেখতেই পাচ্ছ। এসব তো এখন সমাজের অঙ্গ, সমাজের অলঙ্কার। তারপর এইসব যারা করে তারা আবার প্রমাণ রেখে যায় নাকি? কথায় কথায় তো প্রমাণ লোপাট। তারা সমাজের এক একটি মিনি গডফাদার, কিছুতেই তারা ধরার পড়ে না। তারপর তাও যা দু একটা মামলা মোকদ্দমা হয় সেখানে সব বিগ বিগ উকিলদের ব্যাপার, আমাদের মতো লিলিপুট উকিলদের নো পাত্তা।
তাহলে তুমি একটা মুদির দোকান দাও, খেতে তো হবে।
সেগুড়েও বালি। এই একটু চা দেবে?
চা নেই,
হ্যাঁ, এরকম করো না প্লিজ, একটু চা দাও না।
চিনি নেই।
এবার কিন্তু আমি বিরহের গান গাইব বলে দিচ্ছি। বধূ কি আমার চোখে জল এনেছো হয় বিনা কারণে, চা করে দাও হে বধূ, এইটুকু আশা শুধু, চা না খেলে মাথা হ্যাং হবে। বধূ কি আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে।
এই ওঠো ওঠো, আরে ঘুমিয়ে পড়লে নাকি? এই শুনছো গো?
মক্কেল আমার বাড়িতে মনে হয় খুবই বাজে মক্কেল।
বাজে মক্কেল মানে?
মানেটা বুঝলে না, আমার বাড়িতে যে মক্কেল সে নিশ্চয়ই ওই 10 টাকার মক্কেল।
তবুও তো মক্কেল। যাও ওঠো ওঠো, লুঙ্গিটা ছেড়ে প্যান্টটা পরে এসো, যাও গো।
লুঙ্গির মতো এরকম আরামদায়ক পোশাক ছেড়ে তুমি না।
কচ্ছপের মতন যাচ্ছে কেন? তাড়াতাড়ি যাও, এত কাঁচা খোলা বলেই তোমার আর মক্কেল জোটে না।
আগে আমার নাম হইল ছিদাম মণ্ডল, ও হইল নয়নতারা, আমার বউ।
বলুন কি ব্যাপার?
ইয়ে মানে আমরা, তুমি কও নয়ন।
আমি বলতে পারবো না, তুমিই বলো।
আগে আমি কমু কেন? তুমি তো চাইছিলা উকিলবাবুর কাছে আইতে, এখন তুমি কও।
আমি উকিলবাবুর কাছে আগে আসতে চেয়েছিলাম, মিথ্যুক কথা করে।
সাবধান সাবধান নয়নতারা, লোকজনের সামনে গাইল দিও না কিন্তু, খুব খারাপ হইবে হইলে। হ্যাঁ,
কি করবে কি? হ্যাঁ, কি করবে? মারবে নাকি?
আরে আরে আরে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনারা কি শুরু করলেন? যে কোনো একজন বলুন।
ও কইবে।
না, আমি বলবো না, ও বলবে।
না তুমি কবা।
না তুমি।
না তুমি।
না তুমি।
আহ, স্টপ! আপনারা স্বামী স্ত্রী এইরকমভাবে?
হেইয়ার লাইগাই তো আপনার কাছে আইছি। আপনি দেখলেন তো এইরা মাইয়া ছেলের লগে ঘর সংসার কি করা যায়?
আপনিও তো দেখলেন এই রকম পুরুষের সঙ্গে।
মনে হচ্ছে আপনারা ডিভোর্স মানে বিবাহ বিচ্ছেদ চাইছেন, তাই তো?
হ, এইটা হইল গিয়া হক কথা। আমরা ঠিক করছি আমরা স্বামী স্ত্রী আর এক লগে থাকুম না।
ঠিক আছে, খুব ভালো কথা, খুব ভালো করছেন। এর মতো ভালো সমাধান আর কিছুই হতে পারে না।
ঠিকই তো, কারণ কোনো মেয়ে ছেলে ওর মতো বাজে লোকের সাথে থাকতে পারে না।
আর আমার মতো কোনো ভদ্রলোকও তোমার মতো বাজে মেয়ে ছেলের লগে।
কি কি বললে? আমি বাজে মেয়ে ছেলে? লজ্জা করলো না বলতে? আমি ছিলুম বলেই তো এই 10 বছর ধরে দিব্যি আছো, খাচ্ছ দাচ্ছ ঘুমোচ্ছ, নইলে ভাগাড়ে পড়ে থাকতে। হ্যাঁ, শকুনও তাকিয়ে দেখতো না।
মুখ সাইমলে কথা কও নয়নতারা, তুমি ভালো কইরা জানো আমার রক্তের উচ্চ চাপ আছে। সেই চাপ রাগের ঠেলায় যদি মাথা থেকে একবার পায়ের দিকে নামতে শুরু করে হেইয়া হইলে।
উচ্চ চাপ দেখাচ্ছে, আমারও রক্তের নিম্ন চাপ আছে। রাগে যদি একবার সেই চাপ পা থেকে মাথায় উঠতে শুরু করে তাহলে।
এই নয়নতারা, তুমি কি আমারে ভয় দেখাইতে আসো? হ্যাঁ শোনো, আমি শ্রীরাম মণ্ডল, রঘু মণ্ডলের পোলা, হরিমণ্ডলের নাতি।
ওসব রঘু হরি শুনিয়ে কোনো লাভ নেই।
খবরদার, বাপ ঠাকুরদা তুইলা গালি দিবা না। আমি কিন্তু এখনো রাগি নাই, শুধু রাগে কাঁপুনি শুরু হইছে।
আমার এই হাত দুখানা দেখছো? 10 বছর, 10 বছর তোমার মতো অপদার্থ মানুষের সংসার করে করে কড়া পড়ে গেছে। এই কড়া পড়া হাত দিয়ে যদি।
কি কইলা তুমি? আমারে থাপ্পড় মারবা? উকিল বাবু, ওরে থামতে কন, নইলে কিন্তু।
আহ, থামুন থামুন। ওফ, কি মক্কেল জুটল রে বাবা। আরে থামুন বলছি আপনারা। আপনারা যদি শান্ত না হন তাহলে কিন্তু।
দেখলেন তো কি দজ্জাল একখানা বউ লইয়া ঘর সংসার করি।
এই একই কথা তো আমিও তোমার সম্পর্কে বলতে পারি।
আবার আবার শুরু করলেন আপনারা। ও স্টপ!
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, দেখছি, বইটা একটু দেখে নিই। হুম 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 হুম। আচ্ছা, তাহলে বিবাহ বিচ্ছেদ মামলা। ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আপনারা বিবাহ বিচ্ছেদ করবেন, হ্যাঁ তাই তো? তা তো হবেই হবেই, করতে আপনাদের হবেই এবং তাতে কোনো বাধা নেই। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, বইটা আরেকবার দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, what are the causes of divorce. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো পেয়েছি পেয়েছি। কিন্তু ব্যাপারটা হলো কি, আপনারা কী কারণে ডিভোর্স করতে চাইছেন সেই কারণগুলো তো আমার জানা দরকার। এবার একটু বলুন।
কারণ তো অনেক আছে,
ভুরি ভুরি কারণ।
দু চারটা উদাহরণ দিই তাহলেই বুঝতে পারবেন। একদিন রাত্রে আমি ঘুমাইতেছিলাম, এমন সময় শুনি হাঁচির শব্দ। সেই হাঁচি, আমি তো ভাবলাম ঘরের মধ্যে বজ্রপাত হইতে আসে, বাস দিলা তো ঘুমের বারোটা বাজাইয়া। সারাদিন খাটাখাটনির পর যে একটু শান্তিতে ঘুমামু, এই তোমার সহ্য হয় না। থাম্বা, বিড়ালের মতো ফ্যাঁচ ফ্যাঁচ বন্ধ করবা।
সারাদিন গতর খাটার পর একটু আরাম করে যে হাঁচবো, তাতেও তোমার আপত্তি।
কি এমন গতর খাটাও নয়নতারা যে যার লগে খালি হাঁচি আইব। বিয়ার আগে ছিল খরগোশের মতো, আর এখন হইছে মোষের মতো গতর।
এই এই চেহারা নিয়ে খোটা দেবে না বলে দিচ্ছি। আমার গতর কি তোমার বাবার পয়সা?
ওহ, হাঁচির বন্যা লাগছে যেন।
ও কি জ্বালা, একটু যে ঘুমোবো তারও উপায় নেই। নাক ডাকার শব্দ তো নয়, মনে হচ্ছে 10টা ঢাকে বিসর্জনের বাজনা বাজাচ্ছে। বলি, এই যে এই যে ভদ্রলোক, হুতুম পেঁচার মতো ঘোঁ ঘোঁ ভোঁত ভোঁত বন্ধ করবে?
দিলা তো ঘুমের বারোটা বাজাইয়া। তা তোমার শরীরে কি ভগবান দয়া মায়ার ছোঁয়াটাও দেয় নাই? সারাদিন খাটাখাটনির পর যে লোকটা ঘুমাইতে আসে, সেই লোকটারে তুমি ধাক্কা দিয়া।
আর আমার যে ঘুম আসছে না, ওরকম অসভ্যের মতো নাক ডাকার ঠেলায় যে আমি, উফ বাবা, নাক ডাকার কত রকম শব্দ, ঘোঁ ফোঁ ফস, কখনো মনে হচ্ছে বাঘ ডাকছে, কখনো মনে হচ্ছে হাতি ডাকছে, কখনো বা ব্যাঙের ডাকের মতো, আবার কখনো বা নেড়ি কুত্তার মতো।
এই নয়নতারা, সভ্য মাইয়া ছেলের মতো কথা খাও। রাত্রিরে তোমার এই কুপসালি শোনার লাইগা উঠি নাই, অসম্ভব। তোমার লগে আর থাকা যাবা না।
থাকতে মাথার কে দিব্যি দিয়েছে শুনি? চলে গেলেই তো পারো, বাঁচি।
আমি এত বাঁচি। নয়নতারা, ও নয়নতারা, কি করতে আস? তরকারি করো, খুব ভালো। তা এত খাটুনির দরকার কি ছিল? ঘরে তো হাঁসের ডিম ছিল দুইটা, ওইটার ঝোল রাঁধলেই তো। এই শোনো, অনিল আর মাধব আইসে আজ, ওরা ওই চা আর রুটি খাইতে চায়। তোমার হাতে আলুর বাটি চচ্চড়ি ওনাদের খুব পছন্দ, কইতে আসিল, দেবে নাকি?
পারবো না, পারবো না আমি।
আরে চেঁচাইছে তো কেন?
আমার ইচ্ছে।
তাই বলে অসভ্যের মতন এমন চেঁচাবা?
ওরে আমার সভ্য লোক রে। খেয়ে দিয়ে এসে বাবু ঘুমোচ্ছেন, আর আমি একা রাত 12টা পর্যন্ত খেটে মরি। এই শুনছো? বলি শুনছো?
কে কে তুমি? কি ব্যাপার?
স্বার্থপরের মতো একা একা তো বেশ ঘুমোচ্ছ। আমি বারান্দায় বসে থাকবো, তবুও তোমার সাথে থাকবো না। পারা যায়? আপনিই বলুন উকিলবাবু, এমন লোকের সঙ্গে সংসার করা যায়?
না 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 না, সে তো ঠিকই, পারা যায় না, অসম্ভব।
আর তুমি যখন রাগের ঠেলায় আমার গায়ে কেটলির ঢাকনা, গরম জল এইসব সুইরা মারতা, তখন পারে? কোনো বউ তার স্বামীর গায়ে এসব সুইরা মারতে পারে? আপনি কন, আপনি কন উকিলবাবু?
না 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 না, পারা যায় না, আর এসব উচিত নয়। কিন্তু বিবাহ বিচ্ছেদ টিচ্ছেদ করতে হলে তো কিছু টাকা খরচ হবে।
শোনেন, এ মাসে ওভারটাইম কইরা এই 100টা টাকাই পাইয়াছিলাম, এছাড়া আমার কাছে আর কিছু নাই।
100 টাকা, যদিও মামলা অনুপাতে খুবই কম, তবুও ঠিক আছে, ওই টাকাটাই দিন।
তাহলে ধরেন, এই নেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হবে হবে, হ্যাঁ ডিভোর্স আপনাদের হবে। কাল একবার আসবেন, আমি সব কাগজপত্র তৈরি করে রাখব। কাল এসে দুজনেই সই করে দিয়ে যাবেন।
উকিলবাবু, শুনেছি স্বামী স্ত্রী আলাদা থাকলে বউকে স্বামীর খোরপোশ দিতে হয়।
হ্যাঁ ঠিকই শুনেছেন, তা তো দিতেই হবে।
টাকাটা যে আমার আজকেই চাই উকিলবাবু। কাল সই করার পর আমি তো আর ওর সঙ্গে ফিরবো না, ভাইয়ের কাছে চলে যাব। আর খালি হাতে
কিন্তু উকিল বাবু, টাকা যে আমার আর নাই, ও ভালো কইয়া জানে। আমার যা ছিল তা তো সবই আপনারে দিয়া দিলাম।
হুম, তা বললে তো চলবে না, আইনে আছে, দিতে আপনাকে হবেই। হ্যাঁ, বেশি না পারেন কালকে ওনাকে শখানেক টাকা দিয়ে দেবেন। কি হলো?
তুমি কি বেরোবে নাকি?
আজকে কোর্টে যেতে হবে।
ওহ বাবা, বাঁচলাম।
ও, টাকাটা দাও, খুচরো কিচ্ছু নেই।
দেখো আবার যেন হারিয়ে এসো না।
পাগল, যক্ষের ধন কেউ কখনো হারায়?
শালা কেডা জানতো বিবাহ বিচ্ছেদের এত ঝামেলা। বউরে খরপোশ দাও, উকিলরে টাকা দাও, এইটা জানলে কোন ভাড়ায় কোন উকিল তো এখনো বাহির হয় নাই। ওই যে আইতাছে, মুখে গামছাটা পেঁচাইয়া লই, তারপর ভয় দেখাইয়া যদি কিছু টাকা পাওন যায়। এভাবে টাকা না নেওন ছাড়া বউকে আমি খরপোশ না খরগোশ দিমু কেমন কইরা। ওই যে উকিল আইতাছে, হ্যাঁ, এই গলিটার মধ্যে দাঁড়াই। ওই যে শোনেন।
হ্যাঁ, কে?
চুপ, কোনো কথা না। পকেটে যা মাল আছে বাইর কইরা দেন, নইলে
গলাটা গলাটা ছাড়ু, লাগছে লাগছে।
মালটা বাইর করেন, মালটা বাইর করেন।
দিচ্ছি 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 দিচ্ছি।
মাত্র 100 টাকা। ঠিক আছে যান। এই পিছনে তাকাইবেন না, সোজা সামনের দিকে সোজা সরে যান। যান বলছি।
আপনারা একটু বসুন, উনি এক্ষুনি এসে যাবেন। আসলে ওনার মনটা ভালো নেই, কাল যে 100 টাকা দিয়ে গেছিলেন ওটা ছিনতাই হয়ে গেছে।
তাই নাকি?
আপনারা বসুন বসুন।
তুমি কি সোজা বাড়িই ফিরবে?
হ,
ঝুড়িতে খাবার ঢাকা দেওয়া আছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো। আর হ্যাঁ, হাঁসগুলোকে ঘরে তুলে নিও কিন্তু, নইলে।
তোমার খরপোশের টাকা আমি জোগাড় করছি। আচ্ছা, তুমি কি সত্যিই তোমার ভাইয়ের বাড়ি যাবা?
হ্যাঁ।
রাস্তাঘাট ভালো না, রাত্রি হইয়া যাইব, এই সময় একা একা যাওন। যদি তুমি কও আমি তোমারে পৌঁছাইয়া দিয়া আইতে পারি। আজ ঘরে ফিরা না খুব একা একা লাগব।
আমি কিন্তু ওইসব হাঁসফাঁস ঘরে উঠাইতে পারুম না, রান্না কইরা খাইতে পারুম না, বিছানা কইরা শুইতে পারুম না। আচ্ছা তুমি কও, আমার কি ওইসব অভ্যাস আছে নয়নতারা?
জানি তো একা একা কিচ্ছু করতে পারো না তুমি, আমি কাছে না থাকলে।
আর তুমি আমি কাছে না থাকলে থাকতে পারো?
পারবো না, তোমাকে ছেড়ে কিছুতেই থাকতে পারবো না।
আমিও তো পারুম না নয়নতারা।
কিন্তু কিন্তু যে কারণে আমরা এসেছি,
বিবাহ বিচ্ছেদের কেতাই আগুন, চলো কেটে পড়ি।
এই যে, এই যে আপনারা এসে গেছেন। এই যে, এই যে, এই কাগজ দুটোতে দুজন সই করুন।
আমরা আর আলাদা থাকুম না উকিলবাবু।
কি কি বলছেন আপনারা? ইয়ার কি নাকি?
আমাদের ঝগড়া মিটে গেছে উকিলবাবু।
হ্যাঁ, সর্বনাশ, কতদিন বাদে একটা মামলা হাতে এলো, সামান্য কিছু টাকাও পেলাম, আবার সে টাকা ছিনতাই হয়ে গেল। এদিকে মামলাটা ডিসমিস, কিছুদিন ঝুলিয়ে রাখলে না, কায়দা করে বরং কিছু টাকা হাতাতেই হবে। এই যে শুনুন, আপনাদের স্বামী স্ত্রীর ঝগড়া যে মিটে গেছে সেটা খুবই ভালো, খুবই আনন্দের, কিন্তু একটা মুশকিল হয়ে গেল যে।
কিসের মুশকিল উকিলবাবু?
দেখুন, আমাকে তো কোর্টে জানাতে হবে যে আপনারা বিবাহ বিচ্ছেদ মামলা তুলে নিচ্ছেন। আসলে কি জানেন, বিবাহ বিচ্ছেদ মামলা করতেও যেমন টাকা লাগে, আবার তুলতেও টাকা লাগে।
ও তাই নাকি? তা ওই 100 টাকার নোটটাই তো আমার কাছে আছে উকিলবাবু। নয়নডে খরপোশ দিব বইলা আলাদা করে জোগাড় করছিলাম।
100 টাকার নোট? আচ্ছা ঠিক আছে, দিন।
এই নিন, এই নিন।
নোটটা কেমন যেন বড্ড চেনা চেনা লাগছে, কেন বলুন তো?
আসলে উকিলবাবু ওই সব 100 টাকার নোটই তো 100 টাকার নোটের মতোই দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো হবে, কিন্তু তবুও এই নোটটা যেন একটু বেশি চেনা। যাকে তাহলে বিবাহ বিচ্ছেদ মামলা ডিসমিস।
হ্যাঁ, আজ থেকে আমি আর হাঁচব না।
কেন কেন নয়নতারা, হাসবা না কেন? হাঁচি পাইলে নিশ্চয়ই হাসবা, তবে আমি আর আজ থেকে নাক ডাকুম না।
না, নাক ডাকবে? ঘুমের মধ্যে নাক ডাকা কি তোমার দোষ? তবে তোমাকে আর আমি গালমন্দ করব না।
কেন নয়নতারা, আমি অন্যায় করলে নিশ্চয়ই গালমন্দা করবা, তবে আমি আর তোমারে জ্বালাতন করুম না নয়নতারা।
নিজের বউকে জ্বালাবে না তো অন্য লোককে জ্বালাবে? আর বন্ধু বান্ধব বাড়িতে এলে চা রুটি বাটি চচ্চড়ি এসব তো দিতেই হয়।
স্বামী স্ত্রী ঝগড়া না করলে কি আর সংসার হয়? কি কও? হ্যাঁ, সংসারে সঙ্গও থাকবা আবার সারও থাকবা। চলো, রাত্রির বাড়ছে, আমরা এবার আস্তে আস্তে হাঁটা দিই। চলো চলো নয়নতারা, চলো। দেখো রাত বাড়ছে, ওই দেখো কেমন চাঁদ উঠিছে, হাতে হাতটা ধরো না নয়নতারা, চলো চলো নয়নতারা।
মরণ, চলো চলো।
শুনতে থাকুন Radio Aura র অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক 5টায়।